আপনাদের লোক আছে, আজকে লোক আছে, তাদেরকে আপনি অ্যাসেম্বল করছেন, মোবিলাইজ করছেন আপনার সরকারি ক্ষমতার অপব্যবহার করে। আপনার হাতে পয়সা আছে, সরকার আছে, প্রশাসন আছে, আপনি মহিলাদেরকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে, তাদের অন্যান্য রাজনৈতিকভাবে তারা তাদের আনুগত্যের সুযোগ নিয়ে আপনি তাদেরকে বিপদে পরিচালনা করছেন। আগামী দিনে সেটারও আলোচনার মধ্যে আসা উচিত বলে আমি মনে করি। এটা আপনি পারেন না, একজন নির্বাচিত জনপ্রতিনিধির এটা কোনো কাজ হতে পারে না। একদমই ঠিক কথা, এর থেকে বড় তো কিছু হতে পারে না। সুপ্রিম কোর্ট অনেক বৈপ্লবিক, অনেক একটা সমাজকে পরিবর্তন করবার জন্য অনেক যাকে বলে বৈপ্লবিক সিদ্ধান্ত একের পর এক নিয়ে চলেছে। আর সুপ্রিম কোর্টের উপরে মানুষের তো আস্থা আছেই। তো আমরা চাইব এই ধরনের ঘটনা শুধু আরজিকর নয়, কোথাও যেন না ঘটে, বাংলার কোথাও যেন মহিলাদের উপরে আর অত্যাচার করবার কেউ হিম্মত না পায়, মহিলাদেরকে ধর্ষণ এবং খুন করার যেন কেউ আর হিম্মত না পায়, সেটা আমরা চাইব। এখানকার প্রশাসনের যে গাফিলতি, তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক। অপরাধী যারা যারা অপরাধ করেছে তারা নয়, সে অপরাধকে লঘু করে দেখানোর জন্য যে পুলিশ কর্তৃপক্ষ, যে হাসপাতাল কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ, সকলকে সাজা দিতে হবে। কেউ যেন বেঁচে না যেতে পারে এই ড্র্যাগনেট থেকে। একটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তাকে লঘু করার চেষ্টা কেন করা হলো? তার জন্য সরকারের কেন মাথা ব্যথা, প্রশাসনের কেন মাথা ব্যথা, রাজ্যের কেন মাথা ব্যথা? সবটা দেখা দরকার। একজন নির্বাচনে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে মানে এটা নয় যে তিনি মিছিল করে, প্রতিবাদ করে, আন্দোলন করে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। এটা হতে পারে না, এটা কোনো মুখ্যমন্ত্রীর কাজ নয়। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোটা আরজিকরের ঘটনাকে লঘু করার জন্য, আরজিকরের ঘটনার মূল যে ফোকাস সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, আরজিকরের ঘটনার মূল তদন্তকে আপনি বিপথে চালিত করার জন্য এই আন্দোলন আপনি করেছেন। আপনি লোক দেখাতে পারেন, কোটি কোটি লোক দেখাতে পারেন, কিন্তু সত্যকে আপনি ঢাকতে পারবেন না। আপনি লোক দেখিয়ে মনে করবেন না সব কিছু সামাল দিয়ে দেবেন। আপনারা যে সারদাকাণ্ডে তদন্ত সিবিআই করেও তার ফয়সালা করতে পারে না, কেন পারে না? কারণ আপনার রাজ্যের মদত আছে। বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আন্দোলন করার আপনার ক্ষমতা আছে, কিন্তু সেই আন্দোলন আপনি করতে পারেন না যে আন্দোলনে ঘুরিয়ে ফিরিয়ে পরোক্ষে অপরাধীদের সুযোগ হয়ে যায়, অপরাধীদের সেখান থেকে বাঁচবার রাস্তা খুলে যায়, তার জন্য আপনি আন্দোলন করতে পারেন না। আপনি ভয় দেখাচ্ছেন বাংলা মানুষকে, আমি শান্ত বলে কিছু তোমরা ভেবো না, দুর্বল, আমি অশান্ত হলে বিপদ হবে। কি বিপদ হবে? আপনি মানুষকে থ্রেট করছেন, আন্দোলনকারীদের থ্রেট করছেন, আপনি আন্দোলন করার অধিকার কেড়ে নিতে চাইছেন। আপনি আন্দোলন করার অধিকার আমার মৌলিক অধিকার, সে অধিকার আপনি কেড়ে নেওয়ার জন্য তাদেরকে ভয় দেখাচ্ছেন। আমি অশান্ত হলে বিপদ হয়ে যাবে, কি ভয় দেখাচ্ছেন আপনি বাংলার মানুষকে? আপনি পারেন না, আপনি নির্বাচিত প্রতিনিধি, তার বেশি কিছু নন আপনি।
আপনাদের লোক আছে, আজকে লোক আছে, তাদেরকে আপনি অ্যাসেম্বল করছেন, মোবিলাইজ করছেন আপনার সরকারি ক্ষমতার অপব্যবহার করে। আপনার হাতে পয়সা আছে, সরকার আছে, প্রশাসন আছে, আপনি মহিলাদেরকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে, তাদের অন্যান্য রাজনৈতিকভাবে তারা তাদের আনুগত্যের সুযোগ নিয়ে আপনি তাদেরকে বিপদে পরিচালনা করছেন। আগামী দিনে সেটারও আলোচনার মধ্যে আসা উচিত বলে আমি মনে করি। এটা আপনি পারেন না, একজন নির্বাচিত জনপ্রতিনিধির এটা কোনো কাজ হতে পারে না।